Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, একটু লেট করেই আজকে ঘুম থেকে ওঠা হয়েছে। কালকে একটু বেশি রাত্রেই শোয়া হয়েছিল, তো আজকে একটু লেট করেই উঠেছি। কুটি দোকানে চলে গেছে, আমি হয়তো সেকেন্ড হাফে যাবো অথবা আজকে দোকানে না যাওয়ার চান্স আছে, কারণ আমার কিছু কাজকর্ম আছে, একটু বেরোতে টেরোতেও হবে। আর আজকে বৃহস্পতিবার স্নান করে নিয়েছি, এখন যাবো ঠাকুর ঘরে পুজো দেবো, ঘরের ঘর ঠট পাল্টাবো লক্ষ্মী ঠাকুরের। আর দিদিয়ার কি হয়েছে না হয়েছে অনেক কোয়ারি এসছে, আমাকে পার্সোনালি অনেকে ফোন করেছো, অনেকে পার্সোনালি মেসেজ করেছো হোয়াটসঅ্যাপে, সবার কোশ্চেনের অ্যান্সার আজকে আমি দেবো। অনেকে আবার কমেন্ট করেছো যে তোমার দিদিয়া কি প্রেগনেন্ট? না না, একদমই না, ও আর প্রেগনেন্ট নয়, সোনা বাবাই একমাত্র ওর সন্তান। তো <clears throat> কি হয়েছে দিদিয়া সেটা আমি আজকেই তোমাদেরকে জানাবো। পুজো কমপ্লিট করে ঘরের কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করলাম। কাকিমা যে তরকারি পাতি করে গেছিলো সেগুলো নিচে দাদাভাইয়ের দিদিয়ার খাবার, মানে দাদাভাইয়ের বিশেষ করে খাবারটা দিলাম। নিচে রিনামাকে একটু দিলাম, দিয়াকে একটু দিলাম, আর মামা বাবাকে একটু দিলাম, সবাইকে একটু দিলাম। দিয়ে এই যে আমি আমার খাবার নিয়ে বসেছি, ভাত, ডাল, আলু পেঁয়াজ ভাজা আর আলু পটল দিয়ে চিংড়ি মাছ। খুব জোরসে খিদে পেয়ে গেছে, 2:40 বাজে, খেয়ে নি।
এসে ফ্রেশ হলাম, তারপরে একটু বাদে স্নানটা সারবো, তার আগে লাঞ্চটা সেরে নিই। আছে ভাত, ডাল, পটল চিংড়ি, এটা কি আলু কি ভাজা? আলু পেঁয়াজ ভাজা। আর ভালোই তো দোকান গেলি না, ভালোই ডুব মেরে দিলি আজকে।
কি আছে তোকে তো প্রো করে দিয়েছি আমি।
আর 1 তারিখ থেকে তোমার নতুন লোক আসছে।
হ্যাঁ অতীন দা বলো।
অনেকদিন ধরে বৈদেহীতে আমরা একদম সময় দিতে পারছিলাম না, তাই জন্য আজকে থেকে আবার স্টার্ট করলাম। এখন চলবে কন্টিনিউ। শ্যুট ছিল কমপ্লিট, এখন 8:10।
ভালো শাড়িটা দেখো,
হ্যাঁ,
লিনেন, Digital linen.
লিনেন। এখন রাত্রি 8:10। আর রিম্পা মানে রেডি হোক আবার বেরোনোর জন্য। আমি ততক্ষণ যাই ছট করে স্নানটা সেরে চলে আসি।
বেরোবো,
একটু বেরোতে হবে, গোরা বাজার যেতে হবে।
এই যে এখানে পর্দা নেব, এখানে এবার থেকে লাইভ হবে।
হুম হুম
আমার এইটা ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট বলে সুন্দর লাগে, কিন্তু আমার মেন সেট আপ করেছিলাম আমি এই দিকটা, আলমারির দিকটা কেমন লাগে, তো ওই জন্য এখানে দুটো একটা সাদা পর্দা নেবো।
হুম হুম
আর আমার এখানের জন্য কাঠের র্যাক বানাতে দেওয়া হচ্ছে, সব দেখাবো আস্তে আস্তে, ক্রমশ প্রকাশ্য।
যাবো যাবো করে অনেকটা দেরি হয়ে গেল। একের পর এক ফোন আসছিল কথা বলতে বলতে, তারপরে পেজে, তারপর রিম্পার পেজে দুটোতেই হচ্ছে শাড়ির ভিডিওগুলো পোস্ট করলাম, দেরি হলো, বেজে গেছে অনেকটাই। যাচ্ছি দেখি খোলা পাবো কিনা।
একটা শুধু চিকেন সুইট কর্ন স্যুপ হলে দাও, আমি রাতে শুধু একটা স্যুপ খেয়ে ঘুমিয়ে পড়বো, আর কিছু নেবো না।
রিম্পার জন্য সুইট কর্ন স্যুপ অর্ডার দিতে এসেছিলাম, এসে দেখি লালটু দাও দেবনিয়ারের ভেতরে বসে আছে। ভালোই ধরা পড়ে গেলে তো। অর্ডার দেওয়া হয়ে গেছে, বিলটা পেমেন্ট করে চলে যাবো, কেনাকাটি করে এসে নিয়ে যাবো। লালটু দা ধরা পড়ে গেছে, ভেতরে ছিল।
দেখা করে আজকে খারাপ।
ধরা ধরা খেয়ে গেছে দেখেছো, ধরা খেয়ে গেছে দেখেছো?
পর্দা কিনতে এসেছি, পর্দার দোকান কি খোলা না বন্ধ? বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে, সব বন্ধ।
যা, এই না এটা বন্ধ হচ্ছে মনে হচ্ছে, না বন্ধ হয়ে গেছে। ওই যে ওই দোকানটা ছিল, এটা বন্ধ হয়ে গেছে, দূর বন্ধ হয়ে গেছে।
এসে আইসক্রিম খাওয়াও হয়ে গেল। রিম্পার হাতেও একটা, এখানে জুতো দেখছে। কোনটা?
দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে?
দুটোই, দুটো নিয়ে নাও।
একই জুতো দুটো না, একটা পরো না।
নাও না, কালার তো আলাদা।
অন্য ডিজাইন নেবো, একটা এইটা নেবো তাহলে।
কোনটা?
এটা একটা নেবো, অন্য ডিজাইন আরেকটা নেবো।
নাও নাও নাও, তাই নাও। আমি একটা বেল্ট কিনলাম, রিম্পা একটা জুতো কিনলো।
পর্দার দোকান বন্ধ হয়ে গেছে।
জুতো আবার ছোড়াছুড়ি করবে না কিন্তু বাড়ি গিয়ে, ঠিক আছে? পর্দার দোকান বন্ধ। এই লোকটাই আমাকে বেল্ট পরায় আর সানগ্লাস পরায়।
এই লোকটাই একদম। Good night. এই যে স্যুপ নিয়ে নিচ্ছি। তুমি কি রুটি খাবে তো? আমি স্যুপ খেয়ে শুয়ে পড়বো।
হ্যাঁ
আজকে আসা যাওয়া দুবারই কপাল ভালো, গেট পড়েনি।
কিন্তু কপাল খারাপ, পর্দা পাইনি।
হ্যাঁ পর্দা পাইনি, ঠিক আছে, কালকে যাবো।
হ্যাঁ দেরি হয়ে গেছে, 10টা বেজে গেছিলো না আস্তে আস্তে, ওই জন্য কালকে আসবো।
হ্যাঁ হ্যাঁ। আমি একটা জুতো কাকুকে বলে এলাম, হোয়াইট কালারের নেবো জুতোটা। তো কাকুর কাছে আজকে নেই, কাকু বললো কালকে সকালে আসবে, রাত্রে যেতে পেয়ে যাবো। ওই একবারই পর্দা আনতে যাবো যখন, জুতোটাও নিয়ে নেবো।
বাড়ি এসেছি অনেকক্ষণ, আর এই এদিক ওদিক করতে করতে নিজে কাজকর্ম সারতে সারতে আবার হয়ে গেল দেরি। এবার ডিনারটা সারবো, আর রুটি তো আছেই, আর দুপুরের পটল আলুর তরকারি রেখে দিয়েছিলাম, ফ্রিজে একটু পনিরও আছে, সব একবারে মাইক্রোওভেনে ঢুকিয়ে দিয়েছি গরম করতে। চলো ডিনারটা সেরে নিই।
ব্লগটা শেষ করার একদম লাস্ট মোমেন্টে চলে এসেছি, শুধু খাবো ঘুমাবো, আর কোনো কাজকর্ম নেই, সব কাজকর্ম শেষ। তার আগে আমি তোমাদেরকে দুদিন ধরেই বলছিলাম যে দিদি আর একটু শরীর খারাপ, সেটা নিয়ে তোমাদেরকে বলবো, বলা হয়ে উঠছিল না, তাই আজকে ভাবলাম যে বলেই দিই। দিদিয়ার হয়েছে হচ্ছে গল ব্লাডারে স্টোন, ঠিক আছে, গল ব্লাডারে স্টোন, তো সেটা তো অপারেশন করতেই হবে, কিছু করার নেই। তো এই সপ্তাহের মধ্যেই দিদিয়ার ওটি হবে, সেই জন্যই এখন দাদাভাই দিদিয়া ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছে, সব কিছু করছে। তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে, পার্সোনালি মেসেজ করেছিলে, পার্সোনালি ফোনে জিজ্ঞেস করেছিলে সোনা বাবাকে তোমরা স্কুল থেকে কেন আনতে গেছো, ওর বাবা মা কেন যায়নি, বা ও কেন তোমাদের সাথে রয়েছে, ওর বাবা মা ওকে রেখে কেন কোথাও গেছে। অনেক রকম ফোন আমার কাছে এসছে এরকম। তো ও তো আমাদের বাড়িরই বাচ্চা, তো আমাদের কাছে তো থাকবেই, নাহলে কি বাইরের কারোর কাছে থাকবে? ওর বাবা মার যদি কোনো কোথাও যাওয়ার হয় বা কোনো অসুবিধা হয়, তো বাচ্চা তো আমাদের কাছেই থাকবে, এটা তো ন্যাচারাল ব্যাপার না।
আর দিদি আর এখন যেহেতু ওটি হবে, 2-4 দিনের মধ্যেই ওটি হবে, ও দুদিনের মধ্যেই ওটি হবে, সেটা আমি তোমাদের জানিয়ে দেবো।
দুদিনের মধ্যে।
আজকে তো বৃহস্পতিবার হয়েই গেল, শুক্র শনি রবি এই 3-4 দিনের মধ্যেই ওটির ডেট ও পেয়ে যাবে। তো সে তখন তো সোনা বাবা, দাদাভাই তো অবশ্যই আছে, তার সাথে সাথে আমি, কুট্টি, মাম্মাম, বাবা, ওর মামা বাড়ির লোক সবাই আছে ওকে দেখার জন্য। তবে আমি সকালের দিকটা ওকে দেখবো, স্কুলে যদি এখন নাও যায়, বাট সকালে টিফিন খাওয়ানো, লাঞ্চ করানো, স্নান করানো সব কিছু কমপ্লিট করে দিয়ে আমি আমার দোকানে যাব, তখন ওকে ওর মামা বাড়িতে নামিয়ে দিয়ে যাব। এটুকুই আমি প্ল্যান করে রেখেছি। তাই জন্য দিদিয়াকে আমি বললাম যে এতদিন তো আমি ও কি খায় জানি, বাট কীভাবে ওরটা রান্না করতে হয় আমি সেটা তো জানি না প্রসেসটা, কারণ আমি কোনোদিনও বাচ্চাদের রান্না করিনি যেহেতু, মানে কোনো অকেশনালি ওর জন্য রান্না করি, সেটা তো আর পাতলা পুতলি রান্না হয় না, এমনি ভালো কিছু রান্না করে সামনে দেওয়া হয়। তো আমি দিদিয়াকে বলেছি, দিদিয়া বললো কালকে আমি তোমাকে সব বুঝিয়ে দেবো, ও সকালে কি খায়, বিকালে কি খায়, দুপুরে কি খায়, সন্ধেবেলা কি খায়, সব আমাকে বুঝিয়ে দেবে। তো আমি সব জেনে জুনে নেবো কখন কি করে না করে, কোন টাইমে সব কিছু। এই হচ্ছে আপডেট। সবাই জানতে চেয়েছিল, অনেকে তো আবার এরকম কোশ্চেন করেছে তোমার দিদিয়া কি প্রেগনেন্ট? না বাবা, একদমই প্রেগনেন্ট না, ওর গল ব্লাডারে স্টোন হয়েছে, সেটারই একটা সার্জারি হবে। সার্জারি শুনেই মানুষের ভয় লাগে, আর বাড়ির লোকের যদি হয় সেটা তো একটু ভয়েরই। হ্যাঁ এখন জানি, এখন গল ব্লাডারে স্টোনের এমন কিছু মেজর অপারেশন নয়, মাইক্রো সার্জারি আমার মায়েরও, আমার বাবা মারা যাওয়ার পর হয়েছিল, মানে আমার বিয়ের আগে আগে, তো এগুলো আমি জানি। তো দিদিয়া একটু তো ভয় ভয় আছে, একটু তো টেনশন আমাদেরও আছে, দাদাভাই ভীষণ টেনশন হয়েছে সবচেয়ে বড় কথা। যাই হোক, সোনা বাবা যদি বড় হতো ওরও টেনশন হতো ওর মায়ের জন্য, কিন্তু এখনো বোঝে না বলে। আর প্রে করো সব কিছু যেন ঠিকঠাক থাকে, অপারেশন যেন একদম সাকসেসফুল হয়। আপডেট তো তোমাদের আমরা দিতেই থাকবো। জানি না অপারেশনের দিন কতটা ব্লক করতে পারবো, বা ব্লক করার মেন্টালিটি হয়তো সেদিন থাকবে কি থাকবে না আমি জানি না, বাট অবশ্যই সাকসেস হবে, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, চলো এবার খাই, খিদে পেয়েছে। ও স্যার খাওয়া হলো?
হয়ে গেছে, আমি ছিচড়ে দেখছি, হয়ে যাবে এক্ষুনি শেষ হবে, আমি উঠে পড়বো।
খান আরে তাড়াতাড়ি, তোর জন্য আমি ঘুমাতে পারছি না, লাইট বন্ধ করছে না।
আরে হয়ে গেছে, ঢপবাজি করবেন, যদি ঘুমানোর ইচ্ছা থাকে না এমনি ঘুমানো, একটা চোখের মধ্যে কিছু দিয়ে রাখ, ঠিক আছে,
না আলোতে কেউ ঘুমাতে পারে না। হ্যাঁ, আমার ঘুম হয় না আলো জ্বললে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করো না প্লিজ, তাড়াতাড়ি করো।
মেটাল জ্বালিয়ে দেবো ঘরের মধ্যে, আলো যাবে। Tata, good night.